অপমানে বাকরুদ্ধ হয়ে গেছে বনানী। এভাবে অপমানিত হতে হবে কল্পনাও করেনি, তাও আবার যাদের জন্য এতদিন নিঃস্বার্থে কাজ করে গেছে। মুখ ফুটে কোনো দিন কোনো ইচ্ছের কথা প্রকাশ পর্যন্ত করেনি। নিজের সুখ সুবিধার কথা তো ভাবেইনি তাদের কাছে। এইসব পরিবেশকে আপন করে নিয়ে সে শুধু একটু একটু ভালো থাকতে চেয়েছিল। কারো কোনো ক্ষতি না করে ভালো থাকতে চাওয়াটা কি অন্যায়? আগাম কিছু ইনফরমেশন না দিয়ে যেদিন খুশি যখন খুশি ওরা ওকে ডেকেছে, আর বনানী ছুটে গেছে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কাজ করেছে। বসার জন্য একটা চেয়ার কখনো বা জুটেছে, কখনো বা জোটেনি। কারণ মনেই হয়নি ওর বসার প্রয়োজন আছে। কথা বলতে বলতে গলা শুকিয়ে কাঠ হয়ে গেলে কেউ জলের বোতলটা পর্যন্ত এগিয়ে দেয়নি। খাওয়ার জলটুকুও বাড়ি থেকে বয়ে নিয়ে যেতে হয়েছে তাকে। আজ বুঝতে পারছে ওরা এতদিন বনানীকে ব্যবহার করেছে মাত্র। প্রাপ্য সম্মানটুকু দেওয়া দূরে থাক, একটা আস্ত মানুষ বলেও ভাবেনি। যদিও মাসখানেক ধরে কিছু একটা আন্দাজ সে করতে পারছিল, কানাঘুষোও শুনছিল, কিন্তু একেবারেই যে এখনো পর্যন্ত কেউ একটা ফোন বা মেসেজ করে সরি পর্যন্ত বলল না। সুভদ্র জানলে হয়তো খুশিই হবে। ও তো সবসময় বলতো, এরকম ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে তোমার লজ্জা করে না? তোমার লজ্জা নেই, মান সম্মান নেই বলে কি আমাদেরও সেসব নেই? শুনে মনে মনে হাসত বনানী, যেন সুভদ্র বা তার বাড়ির লোক কতই না সম্মান দেয় তাকে। খাওয়া পড়ার পরিবর্তে একটা রান্নার মাসি কাম কেয়ারটেকার ছাড়া আর কি কিছু ভেবেছে কখনো? বনানী শুধু চারবেলা চর্বচস্য রেঁধে দেবে, বাড়ির সবার সেবা যত্ন করবে, বাধ্য অনুগত বউ হয়ে থাকবে। তার কোনো শরীর খারাপ মন খারাপ থাকবে না, কোনো কিছুতেই কোনো প্রশ্ন থাকবে না। তাহলেই সে খুব ভালো। অমন ভালো হওয়ার ইচ্ছে সত্যি আজ আর তার নেই।
চোখ ফেটে জল আসছে। কার সঙ্গে শেয়ার করবে এই দুঃখ? কেবলই মনে হচ্ছে আর আর কি নিয়ে বাঁচবো? যদি চিৎকার করে একটু কাঁদতে পারতো। শুভমের ঘরে উঁকি দিয়ে দেখল এক মনে পড়ছে ছেলেটা। ওর এবার ক্লাস নাইন চলছে। ভগবান এই একটা ভালো উপহার দিয়েছেন বনানীকে, নইলে আজকালকার ছেলেরা যেমন হয় শুভম ঠিক তেমন না। অতটুকু থেকেই ছেলে মায়ের বন্ধু, সহমর্মী। বনানীর যখন প্রায় ডিপ্রেশনে যাওয়ার মতো অবস্থা, তখন শুভমই মাকে আগলে রাখত, সান্ত্বনা দিয়ে বলতো, চুপচাপ ঘরে বসে শুধু সংসারের একঘেয়ে কাজ নিয়ে না থেকে তোমার ভালো লাগার কিছু তো শুরু করতে পারো মা। কিছু যদি নাই পাও তাহলে অন্তত আবৃত্তির চর্চাটা শুরু করো, দেখবে তোমার মন ভালো থাকবে। মাসুমণি বলছিল তুমি নাকি আগে খুব সুন্দর আবৃত্তি করতে, প্রতিযোগিতায় কত কত প্রাইজ পেতে, কত মানুষ ভালোবাসত তোমায়। আমি তো এখন বড় হয়ে গেছি, নিজের পড়া নিজেই করি, তাছাড়া স্যারেরা রয়েছেন। আমার জন্য তুমি ভেবো না মা, আমি মন দিয়ে পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর তারপর তোমাকে এখান থেকে অনেক অনেক দূরে নিয়ে যাব। শুধু তুমি আর আমি, আমরা দুজন থাকবো মা। ছেলেকে বুকে জড়িয়ে কেঁদে বুক ভাসায় বনানী। আজ পর্যন্ত কেউ ওর ভালো থাকা নিয়ে কখনো ভাবেনি। সবাই কেবল বলে, সুখে থাকতে ভূতে কিলায়, খেতে পারছ, পড়তে পারছ, মাথার ওপর ছাদ আছে, ঘুমোনোর খাট আছে, আর কি চাই শুনি? যেন দুবেলা খেতে পেলে শুতে পেলেই সব হয়ে গেল। কিন্তু কিন্তু মনের শান্তি? অবশ্য মেয়ে মানুষের আবার মন, সে নিয়ে কেই বা কবে ভেবেছে। লোকে বলে মা বাবা নাকি সন্তানের সুখের জন্য ভাবে, কিন্তু বনানীর মা বাবা এখনো এখনো স্পষ্ট মনে আছে, কড়া গলায় জানিয়েছিল, ছেড়ে আসবি মানে? ভেবেছিস আমরা তোর এই বেলাল্লাপনা মেনে নেব? খবরদার বলছি বনি, সমাজে আত্মীয় স্বজনের কাছে আমাদের একটা মান সম্মান আছে, সে তুই নিজের খামখেয়ালির জন্য ডোবাতে পারিস না। মেয়েদের একটু মানিয়ে চলতে হয়, আর সেটাই সংসারের নিয়ম। তোর গায়ে তো আর হাত তোলে না সুভদ্র, খেয়ে পরে ভালোই তো আছিস। মনে রাখবি, যে সয় সেই রয়। কত ভালো ঘর বর দেখে তোকে বিয়ে দিয়েছি, ইঞ্জিনিয়ার ছেলে, বাবা মায়ের একটাই তো মাত্র সন্তান, দেখতে শুনতেও ভালো, আর কি চাই তোর? শ্বশুর শাশুড়ি চোখ বুজলে তো সব তোরই হবে, সেটাও কি বুঝিস না? কিন্তু বনানী যে একটু ভালো ব্যবহার আশা করে, মানুষের মতো একটু সম্মান, একটু ভালোবাসা, ব্যাস এটুকু পেলেই সে উজাড় করে দিতে পারে তার সবটুকু। উজাড় করেই তো দিয়েছিল এই কয়েক বছর, কিন্তু পরিবর্তে আজ পেল চরম চরম অপমান, তাও আবার ঘরের না, বাইরের একটা অর্ধশিক্ষিত লোকের কাছে। হ্যাঁ, অর্ধশিক্ষিতই মনে করে শান্তিদাকে। গোপালনগরের মতো এই মফস্বলে একটা সাংস্কৃতিক সংস্থার মাথায় বসে ধরাকে সরাগ জ্ঞান করে শান্তিদা। তাও নিজ যোগ্যতায় পদ পেলে সেটাও কথা ছিল একটা। যখন যে পার্টি এসেছে সেই পার্টিকে তেল মেরে দল বদল করে তার ক্ষমতা লাভ। সবাই তার উত্থানের কথা জানে, তবুও নির্লজ্জের মতো তেল মারে। গত মাসেই তো অপর্ণাদি কোনো কারণ ছাড়া একখানা কাঁথা স্টিচের কাজ করা পাঞ্জাবি খামোকা গিফট করে বসল শান্তিদাকে। গদগদ ব্যাপার স্যাপার দেখে আড়ালে সব কত হাসাহাসি করল, নিন্দে করল, কিন্তু সামনে একটুখানি মঞ্চ পাওয়ার জন্য কে কত তেল দিতে পারে তার প্রতিযোগিতা। এইসব চরিত্র দেখে বনানী অবাক হয়ে যায়। শুভমের পড়ার ঘর পেরিয়ে নিজের ঘরে ঢুকে গেল বনানী। শাড়িটা ছাড়তে হবে। সব কাজ সেরে সে বিকেল চারটের মধ্যে শাড়ি পরে রেডি হয়েছিল। কয়েকটা হাতে গোনা ভালো শাড়ি আছে, তার মধ্যে এই সম্বলপুরি সিল্কটা বনানীর খুব প্রিয়। বড় মামা তার মেয়ের বিয়েতে উপহার স্বরূপ দিয়েছিল। সেই শাড়ির সঙ্গে মানানসই সাজ সেজে গিয়েছিল হাতিপোতার মাঠে, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যেই অপমানিত হয়ে ফিরে আসতে হয়েছে।
শাড়ি ছেড়ে নাইটি পরল একটা, চুলটা খুলে উঁচু করে ক্যাচার দিয়ে আটকালো। মনটা আজ খুব খারাপ হয়ে আছে। ঘাম শুকোনোর জন্য শাড়ি আর ব্লাউজটা ব্যালকনিতে মেলে দিল। আর ঠিক তখনই মাইকের আওয়াজ কানে এলো। একটি মেয়ের গলা সঞ্চালনা করছে আজকের অনুষ্ঠানের। গলাটা চিনতে অসুবিধে হলো না। অপর্ণাদির মেয়ে কনীনিকার, সবে কলেজে ঢুকেছে। উচ্চারণ বলার ভঙ্গিতে আঞ্চলিক টান, তবুও এই মেয়েই সুযোগ পেয়েছে আজকের অনুষ্ঠান সঞ্চালনা করার। বাহ, তোমার তো খুব পরিণত কণ্ঠ, স্পষ্ট উচ্চারণ, কথা বলায় কোনো আঞ্চলিক টান নেই, যথেষ্ট উচ্চমানের আবৃত্তি করো তুমি। প্রথম দিনই বনানীকে বলেছিলেন রাজেন্দ্র মহলানবিশ, কলকাতার বিখ্যাত রেডিও জকি। শুভমের উৎসাহেই অবসর সময়ে ধীরে ধীরে আবার তার আবৃত্তি চর্চা শুরু করেছিল। পুরনো খাতা খুলে নিজেই অভ্যেস করত। বাচিক শিল্পের বিভিন্ন দিক, নানা খুঁটিনাটি আরও ভালো করে শেখার জন্য গভীর আগ্রহে একদিন রাজেন্দ্রর ফোন নম্বর জোগাড় করে সঞ্চালনা শেখার আগ্রহ প্রকাশ করেছিল। তিনি শেখাতে সম্মত হলে অনলাইনে আট মাসের একটা কোর্স করেছিল, সংসার খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে। মঞ্চ সঞ্চালনা থেকে শুরু করে রেডিও, টিভি সঞ্চালনা, অতিথিদের ইন্টারভিউ নেওয়া যাবতীয় শিখে খুবই আনন্দ পেয়েছিল বনানী। তারপর একদিন বাড়ির পাশেই একটা কিন্ডারগার্টেনের এক শুকনো অনুষ্ঠানে তাদেরই অনুরোধে সঞ্চালনা করে। গতানুগতিকতার বাইরে গিয়ে বনানীর দুর্দান্ত সঞ্চালনা গোপালনগরের মতো মফস্বলে সবার নজর কেড়ে নেয়। খবর পেয়ে একদিন শান্তিদা ডেকে পাঠিয়েছিল বনানীকে, তুই নাকি ভালো সঞ্চালনা টঞ্চালনা করো, এবার থেকে বুঝলে গোপালনগরের বড় বড় অনুষ্ঠানে তাহলে তুমি সঞ্চালনা করো, কেমন? লোকটার কথা বলার ধরন, সব জানতে একটা ভাব ভালো লাগেনি বনানীর, কিন্তু শুভমের উৎসাহই ছিল বেশি। বেশ তো মা, রাজি হয়ে যাও না, তোমার এখন সময় ভালো কাটবে, আবার অনেক মানুষ তোমায় চিনবে, ডাকবে, তোমার ভালোবাসার এই পরিবেশ নিয়ে তুমি ভালো থাকবে মা।
সেই শুরু। তারপর থেকে শান্তিদা যখনই ডেকেছে তখনই ছুটে গেছে বনানী। সঞ্চালনা মানে তো আর মুখস্থ করে কবিতা বলে দিয়ে আসা নয়, অনুষ্ঠানে প্রথম থেকে শেষ পর্যন্ত পরিচালনা রীতিমতো কয়েক ঘন্টার কাজ। যেহেতু এটা ওর প্যাশন, তাই রীতিমতো পড়াশোনা করে তৈরি হয়ে যেত বনানী। গুরু রাজেন্দ্র মহলানবিশ বলেছিলেন, কোনো কাজকেই সাধারণ ভাববে না, সুন্দর করে নিজেকে তৈরি করে তবেই মাইক ধরবে। এই কয় বছর সবার উচ্চকিত প্রশংসায় আপ্লুত বনানী। ধীরে ধীরে নিজের ভালো লাগা জগৎ নিয়ে কাজ করতে করতে বনানীর ডিপ্রেশনও একেবারে উধাও। মফস্বলের সবাই চিনতে শুরু করলো বনানীকে। একজন জাত শিল্পীর কাছে মঞ্চ আর দর্শকের ভালোবাসা এক এক বিরাট প্রাপ্তি। শান্তিদা নির্দেশ মতো যেত অনুষ্ঠান শুরুর অনেক আগে, ফিরত অনুষ্ঠান শেষ হবার পরে। কখনো চার পাঁচ ঘন্টা টানা অনুষ্ঠানও চলত। সবার বসার ব্যবস্থা হলেও সঞ্চালিকার বসার জন্য চেয়ারের ব্যবস্থা করার কথা কারোর মনেই আসতো না। প্রচুর টাকা খরচ করে অনুষ্ঠান হলেও কখনো খামে মুড়ে বা হাতে একটা টাকাও তাকে কখনো কেউ দেয়নি। এমনকি সরাসরি অনুষ্ঠানে বিপুল পরিমাণ টাকা আসার গল্প শুনলেও হাতে এক পয়সাও সে পায়নি। ভাবটা এমন, বনানী তো আমাদের ঘরের লোক, নিজের লোকের আবার পারিশ্রমিক কিসের? বনানীও কিছু বলতো না। যে কাজ করে ভালো থাকা যায়, মনে আনন্দ পাওয়া যায়, সেখানে টাকার হিসেব সে নাই বা করল। সুভদ্র তিন দিন হলো অফিসের কাজে বাইরে, কবে ফিরবে জানানোর প্রয়োজন মনে করেনি। ছেলেটার জন্য তো কিছু অন্তত রাখতে হবে। রান্নাঘরের দিকে পা বাড়ালো বনানী। কিছুই ভালো লাগছে না আর। গত মাসে সেই অনভিপ্রেত ঘটনাটা স্পষ্ট মনে পড়ছে। ধুমধাম করে গোপালনগর উৎসব হয়েছিল, সঞ্চালনায় ছিল বনানী। এলাকার বহু ছোট বড় শিল্পী, উঠতি শিল্পী অংশগ্রহণ করেছিল সে অনুষ্ঠানে। সুরঞ্জনাদি এলাকার বয়োজ্যেষ্ঠ গুণী সঙ্গীত শিল্পী। শান্তিদার অহেতুক মাতব্বরি এবং সাংস্কৃতিক মাফিয়াবাজ ঘোর অপছন্দ করতেন এবং সে কথা তিনি প্রকাশ্যেই বলতেন। সেই জন্য সুরঞ্জনাদির ওপর শান্তিদার খুব রাগ।
গোপালনগর উৎসব কমিটির অন্যান্য সদস্যদের ইচ্ছেতে সুরঞ্জনাদিকে আমন্ত্রণ জানানো হয়েছিল বটে, তবে বিকেল ছটায় ডেকে টানা সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হয় সুরঞ্জনাদিকে। ভিড়ে ঠাসা দর্শকদের সামনে শান্তিদার পছন্দের বহু উঠতি ছোটখাটো অনামী শিল্পী মঞ্চে উঠে অনুষ্ঠান করলেও সুরঞ্জনাদির ডাক আসে না। যখন রাত সাড়ে নটা বাজে, দর্শক প্রায় হালকা হয়ে গেছে, তখন সুরঞ্জনাদির ধৈর্যের বাঁধ ভাঙে। খুব রেগে গিয়ে জানতে চেয়েছিলেন তিনি, কেন ছটায় ডেকে এতক্ষণ বসিয়ে রাখা হলো আমায়? যদি রাত দশটাতেই তাকে মঞ্চ দেওয়া হবে, তাহলে আমন্ত্রণ পত্রতে কেন সময় দশটা লেখা হলো না? তার কি সময়ের কোনো দাম নেই? সাংঘাতিক ঝামেলা হয়েছিল সেদিন শান্তিদার সঙ্গে। আসলে সাংস্কৃতিক কমিটির নামে মাত্র, অনুষ্ঠানের যাবতীয় কলকাঠি নাড়ত শান্তিদা। খুব বাজেভাবে অপমান করেছিল সেদিন সে সুরঞ্জনাদিকে। একজন প্রতিষ্ঠিত বয়োজ্যেষ্ঠ শিল্পীর সঙ্গে এমন দুর্ব্যবহারে খুব খারাপ লেগেছিল বনানীর। সেও সুরঞ্জনাদির হয়ে প্রতিবাদে গলা মিলিয়েছিল সেদিন। শান্তিদা তখন বনানীকে কিছু না বললেও রাগটা যে সে পুষে রেখেছিল সেটা বনানী আজ বুঝল। আজ সকাল পর্যন্ত কোনো ফোন নেই। বনানী কি করবে বুঝতে পারছে না। বাধ্য হয়ে দুপুরের দিকে শান্তিদাকে ফোন করেছিল দুবার, কিন্তু শান্তিদা একবারও সেই ফোন রিসিভ করেনি। তারপর কমিটির বয়স্ক সদস্য ত্রিদীপবাবুকে ফোন করতে ফোন করে জানতে চেয়েছিল, আজকের অনুষ্ঠানের সঞ্চালনা কে করছে ত্রিদীপদা? আমাকে তো কেউ কিছু অফিসিয়ালি জানায়নি এখনো। শুনে ত্রিদীপবাবু বলেছিলেন, কে আবার, আপনিই তো করেন, আজও আপনিই করবেন, সময় মতো চলে আসবেন কিন্তু। সেই মতো তৈরি হয়ে বিকেল সাড়ে চারটের মধ্যে পৌঁছে গেল বনানী। শান্তিদা যেন তাকে দেখেও দেখছে না, অন্যদের নিয়েই ব্যস্ত। বনানী নিজেই এগিয়ে গিয়ে শান্তিদার কাছে অনুষ্ঠান সূচিটা চায়। তখনই শান্তিদা বিশ্রীভাবে মুখ বিকৃত করে বলে ওঠে, তোমাকে অনুষ্ঠান সূচি দেব মানে? তোমাকে কে ডেকেছে এখানে? হ্যাঁ, কে? কি কথাটা বেশ জোর দিয়ে বলে। বনানী একটু একটু হতভম্ব হয়ে যায়, তারপর থেমে বলে, ত্রিদীপবাবু আমায় আসতে বলেছেন। ত্রিদীপবাবু আসতে বলেছেন মানে? উনি বললেই হয়ে গেল নাকি? আমরা নতুন সঞ্চালিকা পেয়ে গেছি, তুমি এবার এখান থেকে ফোটো তো ফোটো।
ফটো? এ কি ভাষা? অশ্লীলভাবে বিশ্রী অঙ্গভঙ্গি করে বলা ফটো কথাটা বনানীকে স্তব্ধ করে দেয়। এই রকম ভাষা একজন প্রাপ্তবয়স্ক মানুষ আর একজন প্রাপ্তবয়স্ক মহিলাকে যে বলতে পারে, সেটা বনানী ভাবতেও পারে না। বনানী শান্তিদার থেকে বয়সে ছোট হলেও একেবারেই তো বাচ্চা মেয়ে নয়। চোদ্দ বছর বয়সী ছেলের মা সে। মধ্যবয়সী মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় তাও শেখেনি। এত এত অভদ্র শান্তিদা। একজন মহিলার সঙ্গে কিভাবে কথা বলতে হয় শেখেননি বুঝি? এত অভদ্র আপনি? এটুকুই রেগে বলেছিল বনানী। না শিখেনি, শিখতেও চাই না। আমাকে অভদ্র বলা তুমি কে হে? হ্যাঁ, কে তোমাকে সঞ্চালিকা বানিয়েছে? কে তোমাকে মঞ্চ দিয়েছে? এই শান্তি, শান্তি, সে যাকে মনে করে তাকে শিল্পী বানায়, আর যাকে মনে করে ধুলোয় মিশিয়ে দেবে তাকে ধুলোয় মিশিয়েই দেয়। তোমার কেরিয়ার আমি শেষ করে দেবো, বুঝলে? এই গোপালনগর কেন, এই ভূভারতের আর কোথাও যাতে তুমি ডাক না পাও, এবার সেই ব্যবস্থাই করব আমি। তুমি শুধু দেখে যাও এই শান্তি কি করতে পারে। ক্ষমতার কি দম্ভ! বনানী অবাক হয়ে দেখে। কমিটির অন্য কোনো সদস্য এই অসভ্যতার, এই অপমানের একটাও প্রতিবাদ করল না, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখল। টিভিটা খুলে একটা গামলায় ময়দা নিয়ে মাখতে বসলো বনানী। মনটাকে অন্যদিকে ঘুরাতে হবে, নইলে নইলে পাগল হয়ে যেতে হবে এক্ষুনি। কিন্তু টিভিতেও মন বসছে না। একটা মফস্বলের অর্ধশিক্ষিত লোকের এত এত দেমাক, নিজেকে সে এত ক্ষমতাশালী ভাবে, যখন খুশি যাকে তাকে সে অপমান করতে পারে। এতদিন কি তাহলে ফালতু জায়গায় ফালতু লোকের পিছনে সে সময় নষ্ট করেছে, যার ন্যূনতম সম্মানটুকুও যিনি দিতে জানে না, এক মনে ময়দা মেখেই যাচ্ছে। না না, এসব কথা ভেবতে ভাবতে ভাবতে আর কোনো কাজে মন বসছে না। আজ রাতে সে নিজের জন্য কিচ্ছু করবে না, কিচ্ছু গলা দিয়ে নামবেই না। দুপুরের মাংস রাধা আছে, গরম গরম পরোটা ভেজে দেবে শুভমকে। শুভম শুভম মাংসের সঙ্গে পরোটা খেতে খুব ভালোবাসে।
মা, তুমি এখানে? দুবার তোমার ফোন এসেছিল, মোবাইলটা তো নিজের কাছে রাখবে নাকি? শুভম মায়ের কাছে মোবাইলটা রেখে চলে গেল পড়ার ঘরে। মোবাইলটা অন করতেই ঝপঝপ করে কিছু নোটিফিকেশন ঢুকলো। তার মধ্যে একটা হলো গোপালনগর উৎসব কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে রিমুভ করা হয়েছে বনানীকে। দুটো মিসড কল এসেছে, দুটোই আননোন নম্বর থেকে। বনানীকে একবার ফোন করে দেখবে নাকি? ভাবতে ভাবতেই রিংটোন বেজে উঠল, শেষ নাহি যে শেষ কথা কে বলবে। সে আননোন নম্বর থেকেই কল রিসিভ করতেই ওপারে রাজেন্দ্র মহালনবিশের কণ্ঠ শুনে একেবারে চমকে গেল বনানী। কি হলো? তখন থেকে তোমায় কল করে যাচ্ছি, একবার কল ব্যাকও তো করতে হয় নাকি? ভুলেই গেছো স্যারকে? স্যার, স্যার আপনি? এই নম্বরটা আমার সেভ নেই স্যার, তাই বুঝতে পারিনি। Sorry sorry sir. শোনো, তোমার জন্য একটা ভালো খবর আছে, না বলতে পারবে না কিন্তু। চ্যানেল এমপি থ্রিতে একটা গানের অনুষ্ঠানের সিরিজ চলবে কয়েক মাস, সপ্তাহে আধ ঘন্টার বেশ কয়েকটা এপিসোড শ্যুট হবে। চ্যানেলের মালিক আমার বিশেষ পরিচিত, আমাকে একজন ভালো সঞ্চালিকা খুঁজে দিতে বলছিল। আমার প্রথমেই তোমার কথা মনে পড়ে। তোমার অনুমতি না নিয়ে কিন্তু আমি তোমার নামটা বলে দিয়েছি ওকে। যদি তুমি এই অনুষ্ঠানটা করতে করতে নজরে পড়ে যাও, তবে আরও বড় বড় অনুষ্ঠান তুমি পাবে। ওরা পার এপিসোড তোমাকে আপাতত ছ হাজার করে দেবে বলেছে। তোমার বাড়ি থেকে লোকাল ধরে স্টুডিওতে পৌঁছতে চল্লিশ মিনিট মতো লাগবে। তোমার একটু বেশি জার্নি হবে জানি, তবে আমার মনে হয় এই অফারটা তোমার নেওয়া উচিত। কথাগুলো শুনে বনানী আবার বাকরুদ্ধ হলো। এবার আনন্দে মনের মধ্যে গুনগুনিয়ে উঠল লাইন কটি, ফুরায় যা তা ফুরায় শুধু চোখে, অন্ধকারে পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে, আঘাত হয়ে দেখা দিল আগুন হয়ে জ্বলবে, শেষ নাহি যে শেষ কথা কে বলবে।